40 আপ ক্রিকেট খেলা বৃদ্ধ মুরব্বীদের 70, 75, 50, 40-এর উপরে বয়স যাদের, তাদেরকে নিয়ে এখন ব্যাট করতেছে আমাদের কাইজ্জা মিজান কাকা।
বল করার জন্য প্রস্তুত জালাল প্রধান।
উনি খুব মেজাজ হারায়।
এবার কিন্তু মিজান ভাই
ওই
কিন্তু লাগলো না,
এই যে সব বয়স্করা,
ব্যাটে বলে হয়নি।
আমাদের জালাল প্রধান ডাক্তার আবুল হাশেম খান দাদা, আবুল কাকা, সুলতান খান, আমাদের নায়েব আলী মেম্বার, ইসলাম সরকার বুবা, জলিল জেরা, দেলোয়ার প্রধান কাকা।
বল করার জন্য প্রস্তুত জালাল প্রধান। বল করলেন, এবার কিন্তু
আউট হয়ে গেল গো। জালাল প্রধান 3 উইকেট, 2 উইকেট পাইল একেবারে।
প্রধান হাত মিলালেন।
আমাদের জাম্মান কাকা।
মনে হচ্ছে তারুণ্যের উৎসব তাদের মধ্যে।
এটা হইতে করে বেটা, হইতে।
মনেই হচ্ছে না যে তাদের বয়স 40।
আরে
নজরুলের সেই বাণী অনেক বৃদ্ধকে দেখেছি যার উর্দুর নিচে যৌবনের তেজদীপ্ত সূর্য লুকায়িত, তেমনই সূর্যরা আজকে খেলছেন। আপনারা জানেন সূর্যরা এক সময় পুরো বাংলাদেশে নাম করা ছিল কাবাডি, হাডুডুতে, কুস্তিতে। আজকে তারা মাঠে জগৎ দেখাচ্ছেন। সেই যুগে যদি ক্রিকেট থাকতো তাহলে এখান থেকে জাতীয় দলের ক্রিকেটার আসতে পারত। বল করার জন্য প্রস্তুত জালাল প্রধান। এবার কিন্তু জান্নাত পায়ের নিচে দিয়ে। এই প্যান খেলা না, ডাঙ্গুটি খেলা না, এটা ক্রিকেট। উড়ায় মারতে হইব।
সকল বয়স্ক।
এই আলামিন ভাই, জালাল প্রধান বেশি জোরে বল করে।
এই যে দেলোয়ার কাকার বয়স মোটামুটি 65 হবে, 60-65।
আচ্ছা করো,
এই যে আমাদের জলিল জেডা খেলতেছে ফিল্ডিং, জলিল জেডার বয়স হবে 65।
লাস্ট ওভার খেলা
আমাদের ইসলাম ফুফা 60-65 বছর বয়স হবে।
12 মিনিট শেষে দলীয় রান কত?
সকল মুরব্বী।
57। মেহরান ওভার কিন্তু ছিল 2 উইকেটে
আমাদের ভোটবিহীন মেম্বার নায়েব আলী মেম্বার ভাই, আমার বোন জামাই
গোল করার জন্য
সাদেক ভাই বয়োজ্যেষ্ঠ।
খান
এই সকল মুরব্বী, সুলতান খালু আছে এবং আবুল কাকা আছে। বল করতেছেন মনির খান।
এবারে কোনো রান আসলো না। দলীয় রান সংখ্যা যা ছিল তাই।
আর দলীয় ক্যাপ্টেন আমাদের ডাক্তার আবুল হাশেম খান।
এই মুহূর্তে কিন্তু কোনো রান আসতেছে না।
দাদা, আজকে তো আপনি ওপেনিং বল করছেন, প্লাস 3 উইকেট পাইছেন, আপনার বয়স 60-এর উপরে, কেমন লাগতেছে?
ছিল
70, মাশাল্লাহ।
কোনো রান আসলো না।
কেমন লাগতেছে খেললে আজকে ক্রিকেট খেলাতে অংশগ্রহণ করে
না, আমি শুধু খেলতেছি নতুন কিছু, মানে পরবর্তী জেনারেশনকে
এখন ব্যাটসম্যানের চেঞ্জ,
দেখানোর জন্য?
আনন্দ বহন করার জন্য, এটা সমাজমূলক কাজ, মানে মাদকের দিকে ডাইভার্ট হইব না। হ্যাঁ, আনন্দ অনেক ভোগ করবো।
ইনিংসের শেষ ওভার মনির খান বল করবেন।
ধন্যবাদ দাদাকে। খেলার পাশাপাশি যুবকদেরকে খেলাতে অংশগ্রহণ করার জন্য আহ্বান করতেছেন, ধন্যবাদ দাদাকে।
জি জি।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদেরকে বলে
সেতু সরকার
এখন আমাদের ইদ্দিস যেটা সাবেক কাবাডি এবং কুস্তি খেলোয়াড়, যদি আমাদের মৌটুপির মুরব্বীদের সময় ক্রিকেট খেলা থাকতো, তো আমাদের মৌটুপির মুরব্বীরা জাতীয় দলে থাকতো। হ্যাঁ, ওরান লাগে আর পারি না। সকলকে ধন্যবাদ। মঙ্গলবার 16ই এপ্রিল আমাদের প্রো কাবাডি এই মাঠেই হবে, হোমনারিডে, মৌটুপি স্টেশন হোমনারিডের পশ্চিম পাশে হবে। আপনারা সকলে আসবেন। শাবাশ! চার মাইরা দিছে, চার মাইরা দিছে যারা। এই, এই কাকা।
ইদ্রিস প্রধান কিন্তু প্রথম বলে চার মারলেন, ব্যাটিং স্টাইল দাঁড়ানোটা না।
আমাদের ওয়াসেক খান, মঈনুদ্দিন খান, নুর ইসলাম প্রধান, মকবুল প্রধান, আবুনাস খান, জালাল খান, শেখু সরকার এবং আমার কাইজ্জা মিজান কাকা। এটা আমার আব্বা, কালকে কাবাডি খেলবো এনামুলে।
এবার কিন্তু
ছোট ভাই ইকবল মঙ্গলবারে আমাদের স্কোর বোর্ডের দায়িত্ব থাকবে, করিম এবং ইকবল, ঠিক আছে না?
আপনারা জানেন,
আর এসে আব্দুর রহমান ডালিম মামা, আমাদের প্রফেসর।
40 ঊর্ধ্ব যাদের বয়স, তারাই প্লেয়ার।
সকল
আপনারা দেখেছেন যে আজকের এই খেলায় 40 ঊর্ধ্বের মাঠ কাঁপানি এবং
এক ইউনিয়ন শেষ হলো। ধন্যবাদ সকলকে।